হ্যালো ভিউয়ার্স, আপনাদের ফোনে যদি সাউন্ড কম হয় আপনারা কীভাবে সাউন্ডটা বাড়াবেন? তো বন্ধুরা, আপনাদের ফোনে যদি সাউন্ড একেবারে কম হয় আপনারা চাইলে দশ গুণের বেশি আপনারা সাউন্ড বাড়িয়ে নিতে পারবেন। তো আপনারা কীভাবে আপনাদের ফোনে সাউন্ড বাড়াবেন আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো সেজন্য আপনাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। সেই অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করার জন্য চলে যাবেন প্লে স্টোরে। তো আপনারা যাবেন প্লে স্টোরে। তো আপনারা প্লে স্টোরে গিয়ে এখান থেকে সার্চ বক্সে লিখবেন ভলিউম বুস্টার। তো আপনারা এখান থেকে ভলিউম বুস্টার লিখে সার্চ করলে দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাপ্লিকেশন চলে এসেছে। অ্যাপ্লিকেশনটা কিন্তু আমি ডাউনলোড করে রেখেছি। তো আপনারা কী করবেন, অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটার লোগো এখানে চলে এসেছে। তো আপনারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর আপনারা চলে যাবেন অ্যাপ্লিকেশনের মধ্যে। তো আমি চলে যাচ্ছি অ্যাপ্লিকেশনের মধ্যে। তো অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যালাউ লেখা আসবে। আপনারা এখান থেকে অ্যালাউতে ক্লিক করে দেবেন। তো অ্যালাউতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাদের সাউন্ডটা বাড়াতে হবে। দেখতে পাচ্ছেন এখানে সাউন্ডের যে এটা আসে মানে বুস্টটা আছে, দেখতে পাচ্ছেন এখানে বুস্ট আছে, তার উপরে আছে ভলিউম। তো আপনারা কী করবেন, এখান থেকে বুস্টটা আপনারা এখান থেকে হালকা একটু বাড়িয়ে দেবেন। তো এখান থেকে বুস্টটা হালকা একটু বাড়িয়ে দিচ্ছি। বুস্টটা বাড়িয়ে দেওয়ার পর আপনারা কী করবেন কি, এখান থেকে সাউন্ডটা আপনারা ফুল করে দেবেন। দেখতে পাচ্ছেন সাউন্ডটা এখান থেকে আপনারা ফুল করে দেবেন। তো এখান থেকে আমি সাউন্ডটা ফুল করে দিচ্ছি। সাউন্ডটা ফুল করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার ফোনের সাউন্ডটা কিন্তু ফুল হয়ে গেল। মানে আগের থেকে কিন্তু আমার ফোনের সাউন্ডটা কিন্তু অনেক বেশি বেড়ে গেছে, মানে দশ গুণের উপরে কিন্তু সাউন্ডটা বেড়ে গেছে। তো এখন যদি আপনাদের একটা আমি সং প্লে করে দেখাই বা এখান থেকে যদি আপনাদের একটা মিউজিক প্লে করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, দেখতে পারবেন আমার ফোনে কিন্তু সাউন্ড কিন্তু আগের থেকে কিন্তু অনেক বেশি বেড়ে গেছে। তো এখান থেকে আমি সঙ্গে ক্লিক করে দিলাম। তো এখান থেকে আমি যে কোনো একটা সং আপনাদেরকে আমি ওপেন করে দেখাচ্ছি। তো এখান থেকে আমি সংটা প্লে করে দিচ্ছি। তো এখান থেকে আমি একটা সং বেছে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে একটা সং চলে এসেছে। তো সংটাকে আমি এখান থেকে প্লে করতেছি। সংটা প্লে করে দেওয়ার পর দেখতে পারবেন আমার ফোনের সাউন্ডটা কিন্তু আগের থেকে কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। তো আমার ফোনের সাউন্ডটা কিন্তু একেবারে কম, সেজন্য কিন্তু আপনাদের আমি ভিডিওটা করে দেখালাম। দেখতে পাচ্ছেন আমার ফোনের সাউন্ডটা কিন্তু দেখতে পাচ্ছেন সাউন্ডটা কিন্তু এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন সাউন্ডটা কিন্তু অনেক বেশি বেজে উঠেছে। দেখতে পাচ্ছেন ফোনের সাউন্ডটা কিন্তু অনেক হয়ে গিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনের সাউন্ডটা কিন্তু অনেক বেশি হয়ে গেছে। তো আপনাদের আমি আবার যদি বাজিয়ে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার ফোনের সাউন্ডটা কিন্তু অনেক বেশি বেড়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু অ্যাপ্লিকেশনটার সাহায্যে কিন্তু আপনারা যে কোনো ফোনের সাউন্ড কিন্তু আপনারা বাড়িয়ে নিতে পারবেন দশ গুণের কিন্তু বেশি। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে ভলিউম বুস্টার। আপনারা প্লে স্টোরে সার্চ করলে কিন্তু অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা আপনাদের ফোনে সাউন্ড কম থাকলে আপনারা বাড়িয়ে নিতে পারবেন দশ গুণ। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন এসে অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।